তো ভালো কর্ম করে কি কুকর্মের প্রায়শ্চিত্ত করা যায়?
আপনি আজ ঠিক কি করেছেন বলুন তো?
আমি মানবতার খাতিরে জিজ্ঞেস করছি, আমার জন্য নয়। এবং আমাদের জীবন কি পূর্ব নির্ধারিত, নাকি আমরা সেটাকে কর্মর দ্বারা বদলাতে পারি? এবং ভালো কর্ম কি?
আচ্ছা, এই শব্দটিকে বোঝা যাক। আমি জানি এই শব্দটি এখন ইংরেজি অভিধানের অংশ হয়ে গিয়েছে। কর্ম তো এখন একটি ইংরেজি শব্দ। হুম, কর্ম মানে ক্রিয়া বা কাজ। আপনি যে এখানে বসে আছেন, আপনার মধ্যে শারীরিক নানা কাজ ঘটছে, মনের নানা কাজ, আবেগের নানা কার্যকলাপ এবং শক্তির বিভিন্ন কার্যকলাপ ঘটে চলেছে। আপনি জেগে থাকুন বা ঘুমিয়ে থাকুন, কর্মের এই চারটি মাত্রা ঘটেই চলেছে। আপনি সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আপনার ওই কুকর্মটি বাদ দিয়ে, না না সেটা প্রকাশ করার দরকার নেই, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে এই মুহূর্ত পর্যন্ত মাত্র কিছু ঘন্টা হয়েছে, তো এর মধ্যে কর্মের এই চারটি মাত্রা আপনি কতটা সচেতনভাবে করেছেন?
আমি বলবো, আমি সচেতন ছিলাম না কাজগুলো করার সময়, ওগুলো এমনিই হচ্ছিল।
আমি বলছি এটা প্রত্যেক মানুষের ক্ষেত্রে এক শতাংশেরও কম। যদি একদিনের হিসেব নেন, এক শতাংশেরও অনেক কম। তো যখন নিরানব্বই শতাংশ কার্যকলাপই ঘটনাচক্রে ঘটছে বা অচেতনভাবে, আপনি একটা কাজ করুন, এখান দিয়ে গাড়ি চালিয়ে যান, এখানে যানজট খুব কম, এটা এখানে করে দেখা নিরাপদ। তো চালানোর সময় নিরানব্বই শতাংশ সময় চোখ বন্ধ করে রাখুন, মাঝে মাঝে উঠে স্টিয়ারিংটা ধরবেন। দেখি এইভাবে পাঁচ মিনিট চালিয়ে দেখান। এটাই মানব জীবনের বিপর্যয়। সুতরাং এটা আপনাকে বুঝতে হবে যে এটাই সবথেকে গভীর মাত্রা আমাদের প্রাচ্য সংস্কৃতিগুলোর, যে যেটা আমরা বলেছিলাম, আপনার জীবন আপনারই কর্ম। এর অর্থ আপনার জীবন আপনারই তৈরি, ওখানে কোনো ম্যানেজার বসে নেই। এই আপনাদের কথা বলছি না, ওখানে কোনো ম্যানেজার বসে নেই যে আপনাকে পরিচালনা করছে। আপনার জীবন আপনার কর্মফল, আপনি যেভাবে তৈরি করবেন সেভাবেই ঘটবে। এছাড়া আর অন্য কোনো উপায়ে এটা হয় না। কিন্তু নিরানব্বই শতাংশ মানুষের জীবন অচেতনভাবে ঘটে চলেছে বলেই মনে হচ্ছে অন্য কোনো শক্তি জীবনকে চালনা করছে। সব খারাপ ড্রাইভাররাই ঠিক এরকম, যেই না কোনো একটা অ্যাক্সিডেন্ট করবে, আমি তো একদম ঠিক চালাচ্ছিলাম, হঠাৎ কি যে একটা হয়ে গেল। এটা শুনেছেন নিশ্চয়ই, কিছু একটা হয়ে গেল, অলৌকিক কিছু, আর দুর্ঘটনাটা ঘটে গেল। না, আপনি বাজে গাড়ি চালান।
একই জিনিস জীবনের ক্ষেত্রেও ঘটে, একই জিনিস জীবনের ক্ষেত্রেও ঘটে। আপনাদের সবসময় মনে করানো হয়েছে, এই প্রজন্মের ব্যাপারটা হারিয়ে গেছে, কিন্তু সম্ভবত আপনার মা বা ঠাকুমার প্রজন্ম, তারা উঠতে বসতে এই কর্ম, প্ররব্ধ, মুক্তি, মোক্ষ, এইসব এসব এদের রোজকার কথাবার্তার অংশ ছিল, কোনো আধ্যাত্মিক আলোচনা নয়। হ্যাঁ কি না? রোজকার কথা। এটা ফিরিয়ে আনার সময় হয়েছে, কারণ কর্ম মানে হলো আপনি নিজেকে মনে করাচ্ছেন আমি যা করছি বা করছি না, এটা আমার নিজের দায়িত্ব। আমায় যদি বলেন, লোকে জিজ্ঞেস করতে থাকে, আমি এতদিন কিছু বলিনি, কিন্তু সকলে জিজ্ঞেস করে, তাই আজকাল বলেই দিই। ওরা জিজ্ঞেস করে আপনার লক্ষ্যটা কি? তো আমি বলি উদ্দেশ্য শুধু এটাই, ধর্ম থেকে দায়িত্ববোধ। আপনি মনে করছেন ওটা ওখানে, না, এটা এখানে। এটাই হলো কর্মের মানে, যে আপনি এটা বুঝুন যে আপনার জীবনের উৎস আপনি নিজেই। তার মানে ব্রহ্মাণ্ডে কি আর অন্য কোনো শক্তি নেই? অবশ্যই আছে,
But even to harness this is your business.
কিন্তু সেটাকে আয়ত্ত করতে হলে তো আপনাকেই করতে হবে। সেটাকে আয়ত্তে আনা আপনারই কাজ, না হলে আর লাভ কি? তো কর্ম মানে আপনার জীবন আপনারই তৈরি, আর অন্য কোনো কিছু দিয়েই এটা হতে পারে না। আপনি যদি নিজের শরীরের নিয়ন্ত্রণ নেন, ধরা যাক এই শরীরের ওপর আপনার কিছুটা নিয়ন্ত্রণ রয়েছে, তাহলে আপনার ভাগ্যের পনেরো থেকে কুড়ি শতাংশ আপনার হাতে থাকবে। আপনার মানসিক তন্ত্রের ওপর যদি আপনার নিয়ন্ত্রণ থাকে, আপনার জীবনের আর ভাগ্যের পঞ্চাশ থেকে ষাট শতাংশ আপনার নিয়ন্ত্রণে হবে। আপনি যদি আপনার জীবন শক্তিকে নিয়ন্ত্রণে আনতে পারেন, তাহলে আপনার জীবনের আর ভাগ্যের সম্পূর্ণ একশো শতাংশ আপনার নিয়ন্ত্রণে থাকবে। প্রত্যেকটি যুবক যুবতীর প্রথমে জীবনের এই দিকটিকে অনুধাবন করা উচিত, বাইরে বেরিয়ে অন্যদের জীবন নিয়ে খেলা করার আগে। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ। কিন্তু ওই সকালের কুকর্মটির প্রায়শ্চিত্ত কিভাবে হবে? এটা বুঝতে হবে যে কর্ম কোনো পুরস্কার আর শাস্তির নির্দেশাবলী নয়। এটা কেবল আপনার মধ্যেকার অবশিষ্ট স্মৃতি। আপনি যা কিছু করছেন, যা কিছু, চিন্তা, আবেগ, কার্যকলাপ, যা কিছু, কিছু না কিছুভাবে রেকর্ড করা হচ্ছে আমাদের মধ্যে। এই স্মৃতিগুলো একটা প্রবণতা তৈরি করে আপনার মধ্যে। এত স্মৃতি জমছে তো স্বাভাবিকভাবেই এটা সফটওয়্যারের মতন, আপনি লিখেই চলেছেন অচেতনভাবে প্রত্যেক মুহূর্তে। দেখুন, আপনি যদি এইটুকুনি হেঁটে যান, আমি বলছি অন্তত পঁচিশটা গন্ধ রয়েছে এখানে, কিন্তু আপনি সচেতন নন যতক্ষণ না গন্ধটা খুব কড়া বা তীব্র, তা সেটা সুগন্ধই হোক বা দুর্গন্ধ, আপনি কেবল তখনই লক্ষ্য করবেন, না হলে খেয়ালও করবেন না। দেখবেন একটা কুকুর যখন যায়, ও কেবল বুঝতে চাইছে আপনাকে, আপনি কি করেছেন, আপনার ভালো কর্ম, কুকর্ম, সে সবকিছুই বোঝার চেষ্টা করছে, ঠিক কি না? আপনিও সচেতন, আপনার তন্ত্রও এগুলোকে বুঝছে, কারণ আপনার স্নায়বিক তন্ত্র অনেক বেশি উন্নত কুকুরের স্নায়বিক তন্ত্র থেকে। এটা মানবেন কি না কুকুর প্রেমিকরা, ঠিক তো? অন্যান্য জন্তুদের থেকে মানব স্নায়বিক তন্ত্র অনেক বেশি উন্নত, তো আপনারও ক্ষমতা রয়েছে, কিন্তু মস্তিষ্কের কার্যকলাপের জন্য আপনি বুঝতে পারছেন না। একটা কাজ করুন, জঙ্গলে গিয়ে কিছুদিন থাকুন, হঠাৎ দেখবেন আপনার ঘ্রাণ শক্তি, দেখবেন সবকিছু বুঝতে পারছেন। কেবল নাকটা একটু বাড়ালেই, একটু নাকটা বাড়ালেই কি হচ্ছে না হচ্ছে সব বুঝতে পারবেন। আপনি দেখবেন ভারতের গ্রামগুলোতে ওরা বলে দেয় আজ বৃষ্টি হবে, বুঝলেন? অথচ কোনো ইঙ্গিত নেই, আকাশে কোনো মেঘ নেই, কিচ্ছু না। ও কেবল আর বলে দেবে যে আজ বৃষ্টি হবে, কারণ প্রকৃতিতে তো পরিবর্তনগুলো ঘটছে। তো আমাদের এই অচেতন স্বভাবের জন্য আপনি যদি হেঁটে যান, এই পঁচিশটি গন্ধ উদাহরণস্বরূপ সবই আপনার মধ্যে রেকর্ড হচ্ছে। আর এরম সব কিছুই যা দেখছেন, যা শুনছেন, সব কিছুই রেকর্ড হয়েই চলেছে, হয়েই চলেছে। তো যা যা রেকর্ড হচ্ছে তার উপর ভিত্তি করে ধীরে ধীরে অচেতনভাবে একটা প্রবণতা তৈরি হয়। হঠাৎ দেখবেন আপনি এরম হয়ে গিয়েছেন, ওরম নয়, কারণ এতদিন ধরে একটা নির্দিষ্ট ধরনের জিনিস রেকর্ড করে এসেছেন। এই প্রবৃত্তিগুলো ঐতিহ্যগতভাবে, কারণ আপনারা পুঁথিগত শিক্ষা নিয়ে এসেছেন, এগুলোকে বলা হয় বাসনা। বাসনা কথাটা খুবই উপযুক্ত, কারণ এর আক্ষরিক অর্থ হল গন্ধ। তো এই গন্ধের ওপর নির্ভর করেই আপনি সেই ধরনের জীবনকে নিজের দিকে আকৃষ্ট করেন বা আপনি সেই দিকেই চালিত হন, এটাই বলা হচ্ছে। কিন্তু এটা আদতে আধুনিক পরিভাষায় বলতে গেলে আপনি অচেতনভাবে একটা সফটওয়্যার তৈরি করে চলেছেন, তো স্বাভাবিকভাবেই এটা একটা নির্দিষ্টভাবে কাজ করতে শুরু করে। কি সফটওয়্যার লিখে ফেলেছেন তাতে কিছু যায় আসে না। আপনি কি আবার লিখতে পারবেন? অবশ্যই পারবেন, সেটাও আপনার কর্ম। তো আপনি কি চাইবেন যে যে কাজগুলো আপনি অচেতনভাবে করছেন সেগুলো আপনার জীবনকে, আপনার ভাগ্যকে নির্ধারণ করুক? নাকি আপনি এটা নিশ্চিত করবেন যে যে কাজ আপনি সচেতনভাবে করছেন সেটা আপনার ভবিতব্যকে নির্ধারণ করুক? আর এটা আপনাকেই নির্ধারণ করতে হবে।
শিবকে যে বিভিন্ন নামে উল্লেখ করা হয়,
Soma is one of the important names.
সোম হল তার মধ্যে অন্যতম।
Soma literally means uh, Intoxication.
সোমের আক্ষরিক অর্থ হল নেশাগ্রস্ততা। যদি নেশা না থাকে তবে তুমি কখনোই সেই চরম শূন্যতায় লাফ দেওয়ার মতো উন্মাদ হতে পারবে না, যা কিনা মুক্তির একমাত্র পথ। তাই সোম বা সোমসুন্দর শিবের বিশিষ্ট নামগুলির মধ্যে একটি। সর্বক্ষণ নেশায় বুঁদ, কিন্তু সম্পূর্ণ সজাগ। তো গল্পটা হলো এইরকম,
Shiva was sitting
Shiva কৈলাসের কাছে বসেছিলেন
completely inebriated.
পুরোপুরি মত্ত অবস্থায়।
The news spread all over that there is a man sitting
খবরটি সারা ভারতে ছড়িয়ে পড়ল যে একজন মানুষ ওখানে বসে আছেন, এক সৌমকান্তি পুরুষ ওখানে আছেন, যে ধীরে ধীরে বছরের পর বছর, বছরের পর বছর মানুষ সেখানে তীর্থযাত্রা শুরু করে দিল।
slowly year after year after year, There was
একটি মেয়ে ছিল যে হিমালয় রাজ্যের রাজার কন্যা, তার নাম ছিল পার্বতী।
a girl in the Himalayan kingdom. Her name was Parvati.
আর সে যখন এই কথা শুনল, সে বলল, আমি ওখানে গিয়ে ওনাকে দেখতে চাই।
When she heard this, she said, I want to go and see him. The moment she set her eyes on him,
যেই মুহূর্তে তার চোখ পড়ল ওনার ওপর, সে ওনার দ্বারা এতটাই অভিভূত হয়ে পড়ল যে সে বলল, আমি যদি বিয়ে করি, আমি একমাত্র এই মানুষটিকেই বিয়ে করব।
she just, she said, if I marry, I marry only this man. Somebody else played a conspiracy
তারপর কেউ একজন একটি ষড়যন্ত্র করল,
decided to get married.
আর শিব বিয়ে করার সিদ্ধান্ত নিলেন।
Big wedding was organized, nobody heard anybody.
একটি বিশাল বিবাহ অনুষ্ঠানের আয়োজন করা হলো।
The bride is all decked out, everybody's waiting for the bridegroom.
সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা সেখানে উপস্থিত। কনের সব সাজসজ্জাও হয়ে গেছে, সবাই বরের আসার অপেক্ষা করছে।
Ash-smeared, dreadlocked, fully inebriated.
আর বর এসেও পড়ল। Shiva প্রবেশ করলেন, ছাই মাখা, মাথায় জটা, পুরোপুরি মত্ত।
And all his friends, all the goblins and demented beings,
আর তার সব অনুচরেরা, যত ভূত প্রেত আর উন্মাদের দল, নানা রকম হইহট্টগোল করছিল।
Meena saw this man and his friends.
পার্বতীর মা মিনা এই লোকটিকে আর তার অনুচরদের দেখলেন, আর তিনি যখন ভাবলেন যে এই লোকটিকে তার মেয়ে বিয়ে করতে চলেছে, তখন তিনি জ্ঞান হারিয়ে পড়ে গেলেন।
And when she thought her daughter is going to marry this man, she lost Then they revived her, was completely, how can I give this man?
এরপর সকলে তার জ্ঞান ফিরিয়ে আনল, কিন্তু তিনি একেবারে ভেঙে পড়েছিলেন।
He's wild. Completely uncivilized.
কিভাবে এই লোকটির হাতে আমি মেয়েকে তুলে দিতে পারি?
He's not even a man, he's something else.
ও তো জঙ্গলি, একেবারে অসভ্য, এমনকি ও তো একজন মানুষই না, ও তো অন্য কিছু।
So Parvati
তাই পার্বতী শিবকে গিয়ে অনুনয় করে বললেন,
whichever way you are, for some reason you put on a hideous form and come, this is also okay.
আমার কাছে তুমি যে রূপেই থাকো না কেন, কোনো কারণে আজ তুমি একটি ভয়ঙ্কর রূপ ধরে এসেছ। আমার জন্য এটাও ঠিক আছে, কিন্তু আমার মায়ের জন্য একটু ভালো একটা রূপ ধারণ করো।
Then he turned into graceful and beautiful, which was a
তিনি বললেন, ঠিক আছে। আর তারপর একটি খুব সৌমকান্তি এবং সুন্দর রূপ ধারণ করলেন, যা সোমসুন্দর নামে পরিচিত। মত্ত কিন্তু সুন্দর, পুরোপুরি নেশায় বুঁদ, চোখ উল্টে আছে, কিন্তু তিনি দারুণভাবে সুন্দর হয়ে উঠলেন।
তখন মিনা জেগে উঠে ওখানে দাঁড়িয়ে থাকা এই চমৎকার মানুষটিকে দেখে বলে উঠলেন, আমি এই লোকটির কাছেই আমার মেয়েকে দিতে চাই, সেই লোকটিকে নয়। তাই নেশাগ্রস্ততা, মত্ততা, ধ্যানমগ্নতার একটি আবশ্যিক গুণ। এটা না থাকলে, যদি তুমি মত্ত না হও, তবে তুমি কিভাবে এমনি বসে থাকবে? এটা চরম যন্ত্রণাদায়ক হবে কেবল এইভাবে বসে কোনো কিছুতে মনোযোগ দেওয়ার চেষ্টা করলে। তাই এটা হলো আবশ্যিক গুণ। তাই তিনি চাঁদকে ধারণ করেন। এটা তারই প্রতীক যে তিনি সর্বদা নিজেতেই মত্ত, কোনো মাদক দ্বারা নয়। তাই আমরা যখন বলি শিব সর্বদা সোমরস পান করেন, তিনি কোনো মদ্যপ নন, তিনি শুধু পান করছেন সেই চাঁদের কিরণ যা তার চুলের মধ্যে দিয়ে সব সময় তিনি বহন করছেন আর অবিরত মত্ত হয়ে আছেন। আনন্দের এই অবস্থাটি নিজ গুণে কোনো লক্ষ্য নয়। এই পরম সুখময় অবস্থা কষ্টভোগের ভয় দূর করে দেয়। শুধু যখন কষ্ট পাওয়ার ভয় চলে যায়, কেবল যখন আমার কি হবে এই চিন্তাটি তোমার কাছ থেকে সম্পূর্ণভাবে সরে যায়, তখনই তুমি জীবনকে খোঁজার সাহস দেখাবে। নয়তো তুমি কেবল এটাকে রক্ষা করতে চাইবে। কোনো পেশা বা ব্যবসার ক্ষেত্রে নিরাপত্তাই সব, বিবাহ নিরাপত্তার ব্যাপার, সবকিছু এই নিরাপত্তাকে ঘিরে। যতদিন দুঃখ কষ্টের ভয় সর্বদা তার ভূমিকা পালন করে চলবে, ততদিন তুমি জীবনের গভীর মাত্রাগুলিতে সত্যি যাওয়ার সাহস পাবে না।
Only if you are drunk like this, but fully alert.
শুধু যদি তুমি এই রকম মাতাল হও কিন্তু পুরোপুরি সজাগ, তখন আর কষ্টের কোনো ভয় থাকে না। তুমি যে বিভিন্ন সমস্যায় মানুষ ভুগছেন তার কারণ হল কিভাবে থাকতে হয় সেই চেতনা আমরা হারিয়ে ফেলেছি সেই অসংখ্য শক্তির সামঞ্জস্যে। যদি জীবনের সঙ্গে ছন্দবদ্ধ হয়ে ওঠেন, আপনিও ভোর তিনটের পর কোনো একটা সময় উঠবেন। সেই সময় যদি উঠে বসেন আর সেই প্রক্রিয়াগুলো করেন যার জন্য দীক্ষিত হয়েছেন, তাহলে এটা সবচেয়ে বেশি ফল দেবে। এই গ্রহটি যেভাবে ঘুরছে এবং যা ঘটে চলেছে, তাতে তিনটে কুড়ি থেকে তিনটে চল্লিশের মধ্যে কোনো একটা সময় কিছু মৌলিক পরিবর্তন হয়। এটা কি বলে ব্রহ্ম মুহূর্ত। এটা শুধুমাত্র তেত্রিশ ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত প্রাসঙ্গিক। আপনার শরীর, আপনার মানব দেহতন্ত্র একটি নির্দিষ্টভাবে কাজ করে। এটা একটা সম্ভাবনা।
তাই এই সম্ভাবনাকে যাতে কাজে লাগানো যায় তার জন্য সচেতনতা রয়েছে। আপনার জীবন সেই অসংখ্য জিনিসের ফলাফল যাকে আমরা ব্রহ্মাণ্ড বলি, সেই সব জিনিস যাকে আমরা অস্তিত্ব বলি। সুতরাং আমরা হলাম এক সবিশেষ বিস্ময়কর ঘটনার পরিণাম যাকে আমরা মহাবিশ্ব বলি। আমরা কোনো স্বতন্ত্র অস্তিত্ব নই। সুতরাং আপনি যখন সমলয়ে থাকেন, নির্দিষ্ট কিছু জিনিস ঘটবেই। আমেরিকার টেনেসিতে যেখানে আমাদের আশ্রম, সেখানে একরকমের ঘুরঘুরে পোকা থাকে। তারা সতেরো বছরে একবার জেগে ওঠে। এটা ভাবতে পারেন? তারা জানে এটা সতেরো বছর হলো আর তখন জেগে ওঠে, তারপর বংশবিস্তার করে আবারও ঘুমোতে চলে যায়। সতেরো বছর ধরে তারা সময়ের হিসেব রাখছে, কোথাও কোনো অ্যালার্মের ঘন্টা নেই। তো এটা কিভাবে হয়? আমি বলছি তারা প্রকৃতির সমলয়ে আছে। প্রকৃতির সঙ্গে তালমিল হারিয়ে ফেলে আমরা ভাবি ওটাই আমাদের প্রকৃতি। না, বহু রকমের অসুখ আর যে বিভিন্ন সমস্যায় মানুষ ভুগছেন তার কারণ হল সেই চেতনা আমরা হারিয়ে ফেলেছি যে কিভাবে সেই অসংখ্য শক্তির সামঞ্জস্যে থাকতে হয় যারা আমাদের আমরা এখন যা তাতে পরিণত করেছে। তো যোগের উদ্দেশ্য সেই সামঞ্জস্যকে ফিরিয়ে আনা, যাতে আপনি জীবনের ছন্দে থাকতে পারেন। যদি জীবনের সঙ্গে ছন্দবদ্ধ হয়ে ওঠেন, আপনিও ভোর তিনটের পর কোনো একটা সময় উঠবেন। যদি আপনি সচেতন হন, হঠাৎই প্রাণোচ্ছলতার এক বিশেষ ঝলকানি হবে আপনার মধ্যে, এমনকি গভীর ঘুমে থাকলেও আপনি জেগে উঠবেন। এটা অবশ্যই ঘটতে হবে। তার অর্থ এর সমলয়ে আসছেন আপনি, জীবনের ছন্দে ফিরছেন আপনি। তো আমার কি করা উচিত? ধ্যান করা উচিত? কোনো ক্রিয়া করা উচিত কি? সেটা কোনো ব্যাপারই নয়। অবশ্যই আপনি সেই প্রক্রিয়া করবেন যার জন্য আপনি দীক্ষিত হয়েছেন। কারণ দীক্ষার অর্থ আপনাকে শুধুই একটা অনুশীলন শেখানো হয়নি, আপনার দেহতন্ত্রের মধ্যে এটাকে স্থাপন করা হয়েছে, আপনার দেহতন্ত্রে এটাকে প্রথিত করা হয়েছে। যাই হোক না কেন, আপনার মধ্যে যদি জীবনের বীজ থাকে এবং ব্রহ্ম মুহূর্তে যদি জেগে ওঠেন আর সেই অনুশীলনের জন্য বসেন, এটা সবচেয়ে বেশি ফল দেবে। কারণ আপনার দেহতন্ত্রের সঙ্গে সেভাবে সম্পর্কিত হয়েই গ্রহটি কাজ করছে। আপনি যদি এক নির্দিষ্টভাবে সচেতন হন, এক নির্দিষ্ট স্তরের চেতনা অর্জিত হয় আপনার মধ্যে, আর দেখবেন
You will simply know when the time is.
আপনি জানেন যে কখন এই সময়। ঠিক সময়ে যদি ঘুমোতে যান, আপনাকে ঘড়ির দিকে তাকাতে হবে না, সব সময় জানবেন কখন তিনটে চল্লিশ বাজছে, কারণ শরীর তখন অন্যরকম আচরণ করবে। সেই সময় যদি উঠে বসেন আর সেই প্রক্রিয়াগুলো করেন যার জন্য আপনি দীক্ষিত হয়েছেন, বই থেকে যা শিখেছেন সেসব নয়, তাহলে এটা সবচেয়ে বেশি ফল দেবে। সেই সময় বীজটি তার প্রয়োজনীয় সহায়তা পাবে অঙ্কুরিত হওয়ার জন্য বা দ্রুত বিকশিত হওয়ার জন্য অন্য সময়ের চেয়ে। এটা শুধুমাত্র দীক্ষিতদের জন্য। যদি আপনি দীক্ষিত না হয়ে থাকেন, আপনি একজন বই পড়া যোগী হন, সেক্ষেত্রে তিনটে চল্লিশ, ছটা চল্লিশ, সাতটা চল্লিশের মধ্যে খুব বেশি তফাৎ হবে না। সন্ধ্যাকাল আরও গুরুত্বপূর্ণ এমন মানুষদের জন্য। সন্ধ্যার অর্থ সূর্যোদয়ের কুড়ি মিনিট আগে, সূর্যোদয়ের কুড়ি মিনিট পর, অথবা সূর্যাস্তের কুড়ি মিনিট আগে, সূর্যাস্তের কুড়ি মিনিট পর। দুপুর ও মাঝরাতের হিসেবও একই, কিন্তু তারা ভিন্ন প্রকৃতির। তো এই দুটো গোধূলি অদীক্ষিতদের জন্য বেশি ভালো। তিনটে চল্লিশ তাদের জন্য ভালো যারা শক্তিশালীভাবে দীক্ষিত।